হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কোয়েল পাখির ডিম ভাজি করে দেখাবো আজকে। প্রথমে একটি পেঁয়াজ নিয়ে নিতে হবে। পেঁয়াজটা নিয়ে আমরা খোসা ছড়িয়ে ফেলবো। এরপর পেঁয়াজটিকে সুন্দর করে কুচকুচ কুচকুচ করে আমরা কেটে নিব। দেখতে থাকুন। আর একটি কাঁচামরিচ নিতে হবে, নিয়ে এটাকে আগে ধুয়ে নিতে হবে। হয়ে গেল আমাদের ধোয়া। এবার আমাদের কাটার পালা। পরিমাণ মতো যতটুকু আমার দরকার ততটুকু আমি কেটে নিব। দেখতে থাকুন ভিডিও। ওকে, আমাদের কাটা এবার শেষ হয়ে গেল। আমাদের যে যে জিনিসগুলো লাগবে তা আমরা হাতের কাছে রেখে নিচ্ছি। এবার আমরা হচ্ছে কোয়েল পাখির ডিমটি ভেঙে নিব। হয়ে গেল আমাদের ডিম ভাঙা। এবার ডিম ভাঙার পরে আমরা প্রয়োজন মতো লবণ, তারপর পেঁয়াজ কুচি, ঝাল কুচি এগুলো নিয়ে নিব পরিমাণ মতো। লবণ নিয়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি, ঝাল কুচিও নিয়ে নিলাম। এবার ডিমটাকে আমরা খুব সুন্দর করে ফেটে নিব। হয়ে গেল আমাদের ডিম ফেটে নেওয়া। এবার আমরা ভাজি করার প্রস্তুতি নেব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। তেলটাকে একটু ভালোভাবে উত্তপ্ত করতে হবে যাতে আমাদের ডিমটা খুব সুন্দরভাবে ফুলে যায়। তেল যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু ডিম ভালোভাবে ফুলবে না। এবং চারপাশে আমরা একটু তেলটা লাগিয়ে নেব যাতে ডিম যদি উপরে কোনোভাবে লেগেও যায় তাহলে সেটা যেন পুড়ে না যায়। হয়ে গিয়েছে আমাদের তেল গরম। এবার আমরা ডিমটা ঢেলে দিলাম। এবার ডিমটা যদি আমরা চাই যে না একটু বড় করে নিব, তাহলে মাঝের যে অংশটুকু যে ডিমটু কাঁচা রয়েছে সেই ডিমটু পাশ থেকে চামচ দিয়ে ছড়িয়ে দিবেন। ডিমটা উপর থেকে যখনই দেখবেন যে একটু শুকিয়ে যাচ্ছে তখনই আমাদের ডিমটা উল্টাই দিতে হবে।
এবার কিছু সময় রাখতে হবে। এবার আপনি ডিসিশন নেবেন যে আপনি ডিমটা আসলে কতটুকু ভাজবেন। কেউ একটু কাঁচা পছন্দ করে, কেউ আবার অত্যাধিক ভাজি পছন্দ করে, সেটা আপনার প্রয়োজন মতো করে নিতে হবে। সো আমি আমার প্রয়োজন মতো করে নিলাম, হয়ে গেল আমার ডিম ভাজি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।